এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে। এই মেয়ে, এই কি নাম তোমার? নাম বলো। হ্যাঁ, হীরামণি। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি কাকে ভালোবাসো? হ্যাঁ, কি নাম? এই মিনাজুল কোনটা? এই দেখো নায়ক। এই তাকা, এদিক তাকা, তাকা, তাকা। তুই কি করিস? ওয়েল্ডিং এর কাজ করিস। আর তুমি পড়ো কোন ক্লাসে? বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে, তাই না? ক্লাস 6-এ। এই তুমি, তুমি? হ্যাঁ, এই মাথায় ইয়ে করো। তোমার বয়স এত হয়নি। কি নাম তোমার? তুমি ক্লাস 6-এ পড়ো? 7-এ। তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে, ও ক্লাস 7-এ পড়ে। এই দেখেন ব্যাগ বক্সা, বাসা বাড়ি থেকে এই যে স্বর্ণালঙ্কার সবকিছু নিয়ে, টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, তারা হচ্ছে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব নিয়ে বাড়িতে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল। বেতনা এক্সপ্রেসের আমাদের এই যে জয়নুল ভাই, তার কাছে টিটিরা সবাই সোপর্দ করেছে। পরে আমার ফাঁড়িতে নিয়ে আসছে, এখন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ছবিটা একটু করে ধরো একবার সবাই। তো এটা অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে। অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয়। তো খুবই দুঃখজনক, এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে। সন্তান আমারও আছে, আপনারও আছে। সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি, রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না সবার। ওই একটা মেয়ের বাবা থাকে বিদেশ, আর এটা ক্লাস 7-এ পড়ে, তারা একই স্কুলে পড়ে, আর একটা ওয়েল্ডিং এর কাজ করে, খুবই অল্প বয়স্ক, হ্যাঁ, যেটা মানে ভাবা যায় না। তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তারা হচ্ছে এখন চলে যাচ্ছে। কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল? কোথায়? এই খুলনা। কোথায় খুলনায় যায় কি উদ্দেশ্য ছিল বল দিনি? কি পরিকল্পনা করেছিলি বল, কথা বল, কি পরিকল্পনা করছিলি?
হাত নামা, হাত নামা, হাত নামা।
কি পরিকল্পনা করছিলি?
তুই কোন যাচ্ছিস, কি করতিস?
যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে, এরকম একটা চিন্তা ভাবনা। তো বিয়ে হয়, তোদের বয়স হয়েছে, বিয়ে হইতো বল? অযথা তো পুলিশকে তোরা হয়রানি করতি।
ওরা বাসা ভাড়া থাকতো।
যাই হোক ভিউয়ার্স, এই হচ্ছে সমাজের অধঃপতন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে যদি বলবাতে যে ঘুরে ঘুরে দেশ শেষ করে দিবে। এতে নাই চেয়ার আর ডক, নাই চাকরি, কেমনে চালাবে? তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো 15 বছর। তুমি এটা, হ্যাঁ? বাবা, যে কি কর্ম করবো বলো? আমি তো কর্ম করতে পারি না কোনো। চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই? হ্যাঁ?
ভালো আছো ভাই?
জি ভাই।
ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি?
সুমন।
আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা 5 বছর।
তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আর তোমার পাশে কে এই যে?
পাশে আমার বউ।
তোমার বউ?
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো জানতে পেরেছি যে তুমি তোমার মামিরে নাকি বিয়ে করছো।
হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ।
আপনার নাম কি?
সাথী।
সাথী তুমি আমার জীবনে।
আচ্ছা, এখন আপনার বয়স কত একটু বলেন তো আমাদের।
35।
35 বছর। তো আপনি আপনার এই 14 বছর ভাগ্যে নাকি বিয়ে করছেন?
জি।
আপনার ঠিকানা কোথায়?
সিরাজগঞ্জে।
আর এই আপনার বাইকনা হচ্ছে আপনাদের বাড়িতে থাকতো?
জি, ওখানে আমাদের মাঝে দুজনের ভালো লাগে, ভালোবাসা হয়, তারপরে আমরা দুজনে পাড়ায় যাই বিয়ে করি।
মানে কাঠমিস্ত্রি কাজ করো?
হ্যাঁ।
এই কাজ শিখছো কোন জায়গা থেকে তুমি?
মামার কাছ থেকে।
মামার কাছ থেকে শিখছো?
জি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এখন তুমি কি করবা? এই যে এই বউ নিয়ে কি এইখানে থাকবা না আবার সিরাজগঞ্জ যাবা?
হিন্দি থাকবো।
না না, যাবো না, আমি ওকে নিয়ে থাকবো।
শাহিন গুলোকে ধরে ফেল।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না? বলো যাবো।
যাবো।